কালা আমার হৃদয় পুরে ভস্য হল দেহ পুরে কালা তোমার প্রেমের টানে নামও দিলে সেটাই হইতো ভালা বুঝতে আমার হইল দেরি ফিরীতি ভীষণ জ্বালা বুঝতে আমার হইল দেরি ফিরিতে ভীষণ আমার পুরে ভস্য হল দেহ পুরে কালা আমার পুরে হলো দেহ তোমার প্রেমের টানে তোমার প্রেমের টানে নামও দিলে সেটাই হইতো ভালা বুঝতে আমার হই বুঝতে আমার হইল দেরি পিরিত ভীষণ জ্বালা কাঁচা হৃদয় সরল সরল মনটা ছিল নর না বুঝিয়া প্রেমের বাও দুঃখ পাইলাম চরম কাঁচা হৃদয় সরল সরল মনটা ছিল নর না বুঝিয়া প্রেমের বাও দুঃখ পাইলাম চরম ফুলমান হারা ছা সুখের ঘরে তালা বুঝতে আমার হইলো জ্বালা বুঝতে আমার হইল দেরি ফিরা শেষ হইল চোখের পানি বাঁচা টানা টানি রইল না আর কোন আশা মরণের দিন গুনি শেষ হইল চোখের পানি বাচ্চাটা নাটানি টানি রইল না কোন আশা মরণের দিন গুনি ঘাতক প্রেমে ও তোমার ঘাতক প্রেমে মোর কলি যা হইল ফালা ফালা বুঝতে আমার হইল দেরি ফিরিতে ভীষণ বুঝতে আমার হইল দেরি শুনে জ্বালা আমার হৃদয় পুরে বসো হলো দেহ পুরে কালা আমার হৃদয়পুরে বসো হলো দেহ পুরে কালা তোমার প্রেমের টানে আমারে হইল দেরি পিড়িত ভীষণ জ্বালা বুঝতে আমার হইল দেরি নিরিত ভীষণ জ্বালা